আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি বাঙালির রান্নাঘর Lipi's Daily Blog-এ। সহজ এবং ঘরে থাকা অল্প উপকরণের সুস্বাদু রেসিপি তৈরি মানেই হচ্ছে বাঙালির রান্নাঘর। আর আমার প্রচেষ্টা হচ্ছে দৈনন্দিন জীবনে যে সকল রান্নাবান্না আছে সেই সকল রান্নাবান্নাতে কিভাবে একটু ভিন্ন রূপ দিয়ে আর একটু দ্বিগুণ স্বাদ বাড়ানো যায় এবং এই স্বাদটা যেন পরিপূর্ণ হয়, পরিবারের সবাই খেয়ে তৃপ্তি পায়, সেই ধরনের প্রচেষ্টা নিয়েই আমার এই চ্যানেলের কাজ। তো চলুন বৃষ্টির দিনে আমি কিভাবে এই ডিম ঝুড়ি ভাজা করেছি এবং তাতে কি কি উপকরণ দিয়েছি চলুন দেখা যাক তাহলে রেসিপিটি। রেসিপিটি করার জন্য আমি পাত্রে নিয়ে নিলাম 1 কাপের মতো পানি। পানিটা হালকা গরম হয়ে আসার পরে তারপরে এখানে এখন আমি দিয়ে দিব 1 চিমটির মতো হলুদ গুঁড়ো, সাথে দিয়ে দিব সামান্য লবণ। তারপরে আমি এই মাছের ডিমগুলো এর সাথে দিয়ে দিব। আর এটাকে মাছের ডিমটা দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে তারপরেই আমি এটাকে সিদ্ধ করে নিব। এই ডিমটা হচ্ছে বড় একটা রুই মাছের ডিম। যদি ডিমটা ওজন করতে যাই তাহলে 250 গ্রাম হবে। এই তো দেখেন আমি দিয়ে দিচ্ছি। আমি ঠিক যেভাবে রেসিপিটি তৈরি করছি একইভাবে যদি আপনি দেখে সেই অনুযায়ী তৈরি করেন আর ওই পরিমাণের তৈরি করেন, তাহলে আমি যেটুকু পরিমাণ বলছি ভিডিওতে ঠিক ওই পরিমাণের জন্য ওইটুকুই পরিমাণ সমস্ত মশলার উপকরণগুলো আপনারা নিতে পারেন। তো দেখেন মাছের ডিমটা কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে এসেছে। এবার এটাকে আমি পানি ছেঁকে ঝরাতে দিব অন্য একটা স্ট্রেনারে। তো তারপরে আমি ওই একই পাত্রে কি করেছি, আমি পরিমাণ মতো তেল নিয়েছি। এখানে আমি 1/4 কাপ তেল নিয়েছি আর সাথে নিয়েছি প্রায় হাফ কাপের চাইতেও একটু বেশি হবে পেঁয়াজ কুচি। এবার এই পেঁয়াজ কুচিটাকে আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। অত বেশি ব্রাউন কালার করব না, জাস্ট একটু সফট হয়ে আসলেই বাকি উপকরণগুলো আমি এই পেঁয়াজের সাথে ব্যবহার করব। তো ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। আর এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন একটি লাইক দিতে ভুলে গেছেন তাদেরকে অনুরোধ করব একটি লাইক দিয়ে দিবেন, কেননা একটি লাইক আর আপনার ভিডিও রিলেটেড একটি গঠনমূলক কমেন্ট আমার জন্য অনেক উপকারী। আমাকে আপনার সুন্দর একটি মন্তব্য আমার ভিতরে যে একটা অনুপ্রেরণা যোগায়, আপনার একটি লাইক আমাকে উৎসাহ দেয়। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিও রিলেটেড একটি কমেন্ট করবেন। আর সেই সাথে আমার ইউটিউব চ্যানেল বন্ধুরা যারা আছেন তাদেরকে বলবো অবশ্যই আপনারা ফুল ভিডিও ওয়াচ করবেন এবং ভিডিও রিলেটেড মন্তব্য করবেন। তাহলে দেখবেন কি আমার চ্যানেলে বা আমার ভিডিওতে যারা ওয়াচ করতে এসেছে তারাও আপনার চ্যানেলে চলে যাবে আপনার ভিডিও রিলেটেড কমেন্টের কারণে। তো যাই হোক, পেঁয়াজটা যখন একটু সফট হয়ে এসেছে তখন কিন্তু এখানে আমি মিডিয়াম সাইজের দুটো টমেটো নিয়েছি। সেই টমেটো দুটোকে একেবারে পাতলা করে কুচি করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি 4-5টা কাঁচামরিচ এবং ওই কাঁচামরিচগুলোকে একটু অ্যাঙ্গেল শেপে কেটে নিয়েছি। এটা আসলে বলে বোঝানোর কিছু নেই, এটি আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। এবার এখানে যে বাটা উপকরণ দিচ্ছি তার মধ্যে ছিল আদা এবং রসুন পেস্ট, সেটা হচ্ছে হাফ চামচের মতো। এখানে হাফ চামচের মতো গরম মশলার গুঁড়ো দিয়েছি, এটা অবশ্যই দিতে হবে। আর সাথে হাফ চামচের চাইতে একটু কম হবে ঝাল মরিচের গুঁড়ো দিয়েছি, যেহেতু এখানে আমি কাঁচামরিচ ব্যবহার করেছি। আর আপনারা চাইলে যদি ঝাল বেশি পছন্দ করেন আর একটু কাঁচামরিচ অথবা গুঁড়ো মরিচের ও মানে মাত্রাটা বাড়াতে পারেন। আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, যেহেতু আমি ডিম সিদ্ধ করার মতো সময় একটু লবণ দিয়েছি সেহেতু বুঝে শুনে দিবেন। তো যাই হোক, এবার এই মশলাটার সাথে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু খুব ভালোভাবে কষিয়ে নিব। ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ পর্যন্ত কাঁচা মশলার যে একটা কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা না যায় এবং চারিপাশ থেকে তেল ছেড়ে না আসে। এই মশলাটাকে আপনি যত ভালোভাবে কষাবেন যে কোনো রান্নায় ততই দেখবেন আপনার রান্নার স্বাদটা কিন্তু দ্বিগুণ হবে। আমি সব সময় বলি মশলার স্বাদটা এক জায়গায়, কষানোর স্বাদটা হচ্ছে আরেক জায়গায়। মনে রাখবেন দুটোই কিন্তু আলাদা, মশলা কষানো এবং যে কোনো মাংস রেসিপি করেন বা সবজি যে কোনো রেসিপি সেটার কষানো, দুটো কষানোই কিন্তু আলাদা। এবার আমি কি করেছি, আগে থেকে সিদ্ধ করে রাখা সেই মাছের ডিমটা কিন্তু এখানে দিয়ে দিলাম।
সব মশলার সাথে এবার কিন্তু এই ডিমটাকে খুব ভালোভাবে মিশিয়ে আরও কিছুক্ষণ আমি এটাকে নেড়ে চেড়ে রান্না করে নিব 2-3 মিনিটের মতো। আর এই 2-3 মিনিটের মতো রান্না করে নিয়ে কিন্তু তারপরে তৈরি হয়ে যাবে মাছের ডিমের ঝুড়ি ভাজা। এই বৃষ্টির দিনে এই মাছের ডিম ঝুড়ি ভাজা যদি একবার তৈরি করেন তাহলে তো আপনার খাবারের প্লেট তো খালি হয়ে যাবেই, আমি আপনাকে গ্যারান্টি সহকারে বলতে পারি। তো এবার উপর থেকে কিছু ধনে পাতা ছিটিয়ে দিলাম, অবশ্যই ধনে পাতাটা দিবেন। তারপরে এটাকে আমি ধনে পাতা দিয়ে 2-1 মিনিটের মতো রেখে মিশিয়ে নিয়ে নামিয়ে নিব। তো আশা করি আমার এই রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগবে। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, ট্রাই না করলে তো বুঝতে পারবেন না আসলে কোন রেসিপির স্বাদটা কেমন। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি, আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো দিন অন্য কোনো একটি রেসিপি নিয়ে। আজকের মতো এখানেই আপনাদের সকলকে আল্লাহ হাফেজ।